নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আরও একটি নতুন চাকরির খবর নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ক্লার্কাল পোস্টের West Bengal cooperative service commission, খুবই ভালো যে একটা কমিশন, যেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম দু নম্বরই বা কারচুপির যে ইতিহাস বা কোনো রকম খবর কিন্তু পাওয়া যায় না। এবং এটা আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কিন্তু 2017-18 সালে যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেখানে কিন্তু আমি নিজে কোয়ালিফাই করেছিলাম, কিন্তু যাই হোক এটা জয়েন করিনি। তো সেখান থেকে বলতে পারি যে নিজের যে এক্সপিরিয়েন্স দিয়ে পার্সোনাল যে খুব ভালো কিন্তু এরা পরীক্ষাটা নেয়, অল্প সিট হতে পারে কিন্তু খুব ভালো চান্স থাকে এবং নিজের দেখা অনেকেই কিন্তু এখানে যে পেয়েছে, চাকরি করছে। তো যাই হোক, তাহলে এটা দেখে নাও তোমরা, ফর্ম ফিল আপটা চলবে হচ্ছে 11 তারিখ থেকে শুরু হয়েছে এবং 10ই এপ্রিল পর্যন্ত কিন্তু চলবে, ঠিক আছে। তো এখন অনেক দিন টাইম রয়েছে এবং অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটে www.webcsc.org এখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। পোস্টার নাম দেখে নাও, পোস্টার নাম হচ্ছে ক্লারিক্যাল ক্যাডার, ঠিক আছে। তো ক্লারিক্যাল জব একটা এবং ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ যে ব্যাংক রয়েছে সেখানে এই জবটা হয় এবং টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি 50। 50টা মনে হচ্ছে কম, কিন্তু এটা কিন্তু অনেক, কারণ ঠিকভাবে যদি পরীক্ষা দাও তাহলে কিন্তু একটা পোস্ট তুমি পেয়ে যাবে, কারণ এটা এখানে অল্প অল্পই সিট বেরোয়, কিন্তু খুব ভালো ফেয়ার এক্সাম কিন্তু হয়। দেখো, ইউআর যে ক্যান্ডিডেট তাদের 25টা সিট রয়েছে, ওবিসি এ রয়েছে 5টা, ওবিসি বি 5টা, এসসি রয়েছে 10টা এবং এসটি রয়েছে 5টা। এবং এর জন্য যে কোয়ালিফিকেশান লাগবে সেটা কিন্তু জেনে নাও। এর জন্য দেখো, গ্র্যাজুয়েশন হলে তো হবেই, কিন্তু তার সঙ্গে আর একটা জিনিস দিয়েছে, তোমার যদি 50% হায়ার সেকেন্ডারিতে থাকে তবেই তুমি গ্র্যাজুয়েট হলে এটা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। গ্র্যাজুয়েট হতে হবে এবং 50% মার্কস হায়ার সেকেন্ডারি বা তার সমতুল্য কোনো পরীক্ষা কিন্তু পেয়ে থাকতে হবে। এবং যারা বিটেক রয়েছে, এমটেক রয়েছে, তারাও এই পরীক্ষাটা ফর্ম ফিল আপ করতে পারবে এবং তারা একটু এক্সট্রা বেনিফিট পাবে বলে তারা জানিয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে কম্পিউটারে 6 মান্থের একটা কোর্স লাগবে, ঠিক আছে। সেই কম্পিউটারে আমরা যুব কম্পিউটার সেন্টার থেকে বা বিভিন্ন রকম কম্পিউটার সেন্টার থেকে যে ডিপ্লোমা করি 6 মাসের, সেই 6 মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট ম্যাক্সিমাম ছেলেমেয়েরই কিন্তু এখন মাধ্যমিক পাশের পর করে ফেলে। তো এটা কিন্তু আশা করি প্রত্যেকেরই আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে ইনিশিয়াল যে পে, অর্থাৎ ঢুকেই যে স্যালারিটা সেটা দেখতে পাচ্ছ 38,517, 513 টাকা, একটা কিন্তু ভালো হ্যান্ডসাম স্যালারি কিন্তু রয়েছে মোটামুটি। আচ্ছা, এবার আমরা দেখে নেব যে এই যে ফর্ম ফিল আপটা চলবে এখানে যে এজ কেমন চেয়েছে। দেখো, এটার এজ কিন্তু অনেক অসুবিধা হবে না তোমাদের, কারণ ইউআর যে ক্যান্ডিডেট রয়েছে তারা 18 থেকে 40 বছর পর্যন্ত কিন্তু ইউআর ক্যান্ডিডেটটা হলে ফর্ম ফিল আপ করতে পারবে। এসসিরা 18 থেকে 45 পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, এসটিরা 18 থেকে 45, ওবিসিরা 18 থেকে 45 এবং ওবিসি বিরাও 18 থেকে 45। অর্থাৎ যে শুধু ইউআররা কিন্তু 40 বছর পর্যন্ত করতে পারবে, আর বাদ বাকি প্রত্যেকে 45 বছর হলেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং মিনিমাম এজ কিন্তু 18 বছর হতেই হবে, এটা 1/1/2024 অনুযায়ী, ঠিক আছে। তো তোমরা এই ওয়েবসাইটটা লিঙ্ক নিচে আমরা দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখানে ফর্ম ফিল আপ করবে। এবং এখানে তোমরা দেখে নাও যে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। হ্যাঁ, টাকাটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ এখন কিন্তু অনলাইনে হয়। আর আগে যে এই পরীক্ষাটা হতো, প্রথম যে ফেজটা পরীক্ষা হতো সেটা কিন্তু অফলাইনে হতো, এটা কিন্তু অনলাইনে হচ্ছে। তো অনলাইনে যেহেতু ক্যান্ডিডেট সংখ্যাও বিশাল থাকে না, তো তার জন্য অনলাইন ফিসটা কিন্তু একটু বেশি লাগবেই। তো ইউআর যে ক্যাটাগরি, যে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু 650 টাকা, অর্থাৎ 400 টাকা এক্সাম ফি এবং প্রসেসিং ফি 250 টাকা, সেটা হচ্ছে 650 টাকা। যদিও এই যে প্রসেসিং ফিটা এটা অনেক, কারণ একটা বেকার ছেলের মেয়ের কাছে কিন্তু এই টাকাটা অনেক বেশি। এবং ওবিসি এবি তাদেরও কিন্তু 650 টাকা লাগবে। এবং এসসি এসটি যারা রয়েছে তাদের শুধুমাত্র প্রসেসিং ফি 250 টাকা করে দিলে তারা ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেবো যে এখানে কি কি পরীক্ষাটা কী ধাপে হবে, ঠিক আছে। তো দেখো এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা দুটো যে মেন দুটো ধাপ, একটা হচ্ছে প্রথমে অনলাইন এক্সামিনেশান হবে, যেটা এমসিকিউ থাকবে 150 নম্বরের। কি কি থাকবে? ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, জিকে থাকবে, ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু এমসিকিউ থাকবে, ঠিক আছে। তো এবং 1:4 করে নেগেটিভ মার্কিং রয়েছে, ঠিক আছে। তো এবং 150 মার্কসের টাইম থাকবে হচ্ছে 2 ঘন্টা, ঠিক আছে, 2 ঘন্টা টাইম থাকবে। আচ্ছা, এইবার আমরা দেখে নেবো যে এই সিবিটি যে টেস্টে যারা পাস করবে তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে। তো এই ইন্টারভিউটা কিন্তু শুধু ইন্টারভিউ নয়, এখানে কিন্তু যে কম্পিউটার টেস্টও করা হয়, ঠিক আছে। তো কি একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিচ্ছু করা নয়, একদম পাতি জিনিস দেওয়া হয়। নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে স্টেজ 2-এ দেখতে পাচ্ছ এখানে কি বলেছে যে বেসিক কম্পিউটার নলেজ এখানে 50 মার্কস এবং কোয়ালিফাইং নেচার, এটা শুধু কোয়ালিফাইং করতে হবে, ঠিক আছে। তোমাকে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কোয়ালিফাই করে যায়, এমএস পাওয়ার পয়েন্টে কিছু জিনিস করতে দেয়, ঠিক আছে। তো তারপর তোমার এমএস ওয়ার্ডে কিছু জিনিস লিখতে দেবে, তারপর সেটাকে সেভ করে মেলে পাঠাতে হবে, আর কিচ্ছু না, ঠিক আছে। তো আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছ যে এরপর 15 নম্বরের কিন্তু একটা ভাইবা থাকে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে ভাইবা ধরা হবে এবং ভাইবার যে বোর্ডের যে মেম্বাররা থাকে তারাও খুব ভালো, তুমি যেই সাবজেক্টটা ঠিকঠাকভাবে পড়ে আসবে সেখান থেকে মোটামুটি জিজ্ঞেস করে এবং এই বেশি কিছু প্রশ্ন করে না। তো আশা করি এটা অসুবিধা হবে না, এটা 15 মার্কসের আছে। এবং কম্পিউটার যেটা রয়েছে সেটা কিন্তু এটা জাস্ট কোয়ালিফাই করতে হবে, 50 মার্কসের থাকবে কিন্তু এটা কিন্তু যোগ হবে না, এটা just qualify in nature. Main যেটা 150 এবং এই যে 15 নম্বর, এই দুটো মিলিয়ে কিন্তু যে তোমার ফাইনাল মেরিটটা হবে। এখানে কিন্তু দেখো বলে দিয়েছে যে এই যে মেরিট, যে টোটাল যে ফাইনাল মেরিটটা তৈরি হবে এটা হচ্ছে সিবিটি এবং ইন্টারভিউ, এই দুটো মিলিয়ে কিন্তু ফাইনাল মেরিট তৈরি হবে। অর্থাৎ কম্পিউটার যে টেস্টটা করা হবে সেটা জাস্ট কোয়ালিফাইং এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কোয়ালিফাই করে যায়, ঠিক আছে। তো এই যে মোটামুটি এটাই এখানে দেওয়া হয়েছে, আর সেরকম কিছু নেই আর এক্সট্রা ইনফরমেশন। তো এই পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল GK Mania-তে দিয়ে দিচ্ছি, তোমরা নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি GK Mania, সেখানে জয়েন করে যাও। এবং কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং যারা ডাইরেক্ট টেলিগ্রামে জয়েন করতে চাও, টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে GK Mania official বলে সার্চ করো, তাহলে তোমরা পেয়ে যাবে এবং সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা পেতে থাকবে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না, এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। বন্ধুরা, তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে আসলো মার্চিং সাকসেস অফার, যেটা 17 থেকে 19 তারিখ পর্যন্ত চলবে এবং যেখানে তোমরা যে বিভিন্ন চাকরি পরীক্ষা, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে কলকাতা পুলিশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষা এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার মক টেস্ট তোমরা কিন্তু এখানে দিতে পারবে। এবং তার জন্য তোমাদের যেটা 499 টাকার যে পাসটা ছিল সেটা কিন্তু অফারে 219 টাকা এবং তার উপর আরও 12% ছাড় পেয়ে যাবে। এরকম ইউজ কুপন কোডের জায়গায় তোমরা জাস্ট GK ম্যানিয়াটা লিখে দেবে, আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যদি Pass Pro নাও, অর্থাৎ একটা না তোমরা একাধিক পরীক্ষার মক টেস্ট কিন্তু দিতে পারবে। আপকামিং রেলওয়ে পরীক্ষা আসছে, পশ্চিমবঙ্গের যে কলকাতা পুলিশ থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, Clerkship, প্রত্যেকটা পরীক্ষার কিন্তু যে এখানে তোমরা মক টেস্ট দিতে পারবে, যেটা 699 টাকা। এখন কিন্তু এই যে 17 থেকে 19 মার্চের মধ্যে কিনলে 307 টাকা পাবে এবং তার উপর আরও 12% ছাড় পাবে যদি তোমরা এই কুপন কোডের জায়গায় GK ম্যানিয়াটা সার্চ করে দাও। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো এবং নিচে এর লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি।